হযরত মুসলেহ মাউদ রাদিয়াল্লাহু আনহু যেই সময় এটা রচনা করছেন সেটা কিন্তু খুব লক্ষণীয়। চোদ্দই মে উনিশশো আটচল্লিশ ইসরায়েল নামক রাষ্ট্রটার সৃষ্টি হচ্ছে, আর হুজুর এত দ্রুত সময়ের মধ্যে এই রাষ্ট্রের কি কি ভয়ঙ্কর দিক থাকতে পারে, মুসলমানরা কি কি কঠিন হুমকির সম্মুখীন হবে বা পরিস্থিতির সম্মুখীন হতে যাচ্ছে, সেগুলো বিস্তারিত লিখে এবং সেগুলো থেকে সমাধানের উপায়ও লিখে হুজুর এই প্রবন্ধ রচনা করছেন, যা একত্রিশে মে আল ফজলে প্রকাশিত হয়ে যাচ্ছে।
শুধু আল ফজলেই না, সেই সময় যখন হুজুর এই প্রবন্ধটা লিখেন সেই সময় আরব বিশ্বের বিভিন্ন অঞ্চলে এটা আরবি অনুদিত হয়ে বিভিন্ন পত্রপত্রিকাতে কিন্তু ছাপানো হয়েছিল এবং একটি প্রধানতম সাময়িকী যেটা সিরিয়া থেকে প্রকাশিত হতো আন্নাহাদাজি, আন্নাহাদাতে এটা কিন্তু প্রকাশিত হয়েছিল এবং তারা এটার ভূয়সী প্রশংসা করেছে এবং তারা বলেছে এটা চমৎকার একটা প্রবন্ধ এবং তারা উল্লেখ করছে হুজুর এখানে মুসলমান এবং ফিলিস্তিন সম্পর্কে যা যা বলেছে তা একদম সঠিক এবং চমৎকার এবং তারা দোয়াও করেছে যে লেখক এখানে যে আশা ব্যক্ত করেছে যেন আল্লাহ তাআলা খুব দ্রুত লেখকের এই আশা পূর্ণ করে দেন।
একদম ঠিক, আন্নাহাদার কথা আপনি বলছেন, একদম ঠিক বলেছেন। দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এমটিএ বাংলার স্টুডিওতে। আমরা আজ আলোচনা করছি হযরত মির্জা বশিরুদ্দিন মাহমুদ আহমদ রাজিয়াল্লাহু আনহু খলিফাতুল মসিহ সানি রচিত আল-কুফরু মিল্লাতুন ওয়াহেদা প্রবন্ধ নিয়ে, যেখানে তিনি পশ্চিমা ঔপনিবেশিক শক্তির হীন রাজনৈতিক স্বার্থ হাসিলের লক্ষ্যে অন্যায়ভাবে ফিলিস্তিনের ওপর চাপিয়ে দেওয়া ইহুদি রাষ্ট্র ইসরায়েলের কি কি ক্ষতিকর দিকের সম্মুখীন হতে যাচ্ছে সেটা তুলে ধরেছিলেন এবং যা যা শঙ্কা হুজুর সেখানে ব্যক্ত করেছিলেন যে যদি উম্মতে মুসলেমা ঐক্যবদ্ধ হতে না পারে, ঠিক সেই বিষয়গুলো আমরা আজকে দেখতে পাচ্ছি এবং তার একটা চরম রূপ আমরা সাম্প্রতিক সময়গুলোতে দেখেছি। আচ্ছা, একটা বিষয় বলুন, ইহুদিরাই কেন কেন ইহুদিদের ব্যাপারেই হুজুরের এরকম শঙ্কা বা আশঙ্কা, এর কারণ কি?
আসলে সঠিক, কেন হুজুর বারবার ইহুদিদের কথাই উল্লেখ করছেন? দেখেন, ইহুদিদের এই যে ষড়যন্ত্র, এই যে চক্রান্ত, এই শত্রুতা, এটা আজকের নয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা থেকেই, ইসলামের প্রারম্ভিক যুগ থেকেই কিন্তু ইহুদিরা বারবার ইসলামের বিপক্ষে দাঁড়িয়েছে এবং ইসলামের সম্পর্কে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা সবাই জানি যে আল্লাহ রসুল যখন হিজরত করলেন মক্কা থেকে মদিনাতে, মদিনাতে হিজরত করার পরপরই কিন্তু আল্লাহ রসুল মুসলমান, মুশরিক এবং ইহুদিদের সাথে কিন্তু একটা শান্তি চুক্তি করেছেন, যেটা মদিনা সনদ হিসেবে প্রসিদ্ধ রয়েছে। মুসলমান এই সন্ধি চুক্তি ভঙ্গের প্রশ্নই আসে না, মুশরিকরাও করেনি। এই ইহুদিরা সেই চুক্তি বারবার ভঙ্গ করেছে।
অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় শত্রু কিন্তু ছিল এই মুশরিকরা,
একদম সঠিক বলেছেন। মক্কাতে যখন আল্লাহ রসুল দাবি করলেন তখন কিন্তু প্রথম সারির বিরুদ্ধে বাদী কিন্তু মুশরিকরাই ছিল এবং ইহুদিদের সাথে কিন্তু মুসলমানদের অনেক মিলও থাকার কথা, কেননা আমরা যেভাবে এক আল্লাহতে বিশ্বাস করি ইহুদিরাও কিন্তু সে ঠিক সেভাবেই এক আল্লাহতে বিশ্বাস করে, কিন্তু তারপরেও তারা বারবার মুসলমানদের সাথে শত্রুতামি করে, বিরুদ্ধাচারণ করে, বারবার ইসলামকে একদম ঠিক বিশ্বাসঘাতকতা করেছে।
তৌহিদে বিশ্বাসী, বিশ্বাসঘাতকতা করে।
সেই শান্তি চুক্তি যখন ভঙ্গ করছে বারবার, তখন আল্লাহ রসুল কি করলেন? আল্লাহ রসুল বাধ্য হয়ে এক পর্যায়ে ইহুদিদের যে গোত্রগুলো মদিনাতে অবস্থান করছিল, বসবাস করছিল, তাদেরকে বিতাড়িত করতে বাধ্য হন পর্যায়ক্রমে।
জি, পর্যায়ক্রমে এক একটা গোত্রের বিশ্বাস ভঙ্গের কারণে,
এই ইহুদিরা বিতাড়িত হওয়ার পরে কিন্তু ক্ষান্ত থাকেনি। তারা ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করার জন্য তারা পারস্য সম্রাটের কাছে গিয়েছে, ইসলামের নামে কান ভারী করেছে তাদের।
এবং পারস্য সম্রাট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রেপ্তার করানোর চেষ্টা করেছিল।
হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলার সেই সুযোগটি আর দেননি। কিন্তু পরবর্তীতে আহজাবের মতো এত বড় একটা বিশাল যুদ্ধ তারা সংগঠিত করেছে, যে যুদ্ধে আরবের সমস্ত গোত্রগুলোকে তারা নিয়ে এসেছে এবং একতাবদ্ধ হয়ে ইহুদিরা প্রথম কাতারে দাঁড়িয়ে ইসলামের বিরুদ্ধাচরণ করেছে, ইসলামকে নিশ্চিহ্ন করে তারা পায়তারা করেছে এবং ষড়যন্ত্র করেছে,
শুধু ইসলামের বিরুদ্ধেই যে করেছে তারা, মুসলমানদের বিরুদ্ধে করেছে এমন না, ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তাদের ভয়ঙ্কর ঘৃণা এবং বিদ্বেষ ছিল। আপনি দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা এই যে মদিনার ইহুদি গোত্র একটি, একবার আবার নতুন করে সন্ধি চুক্তি করার জন্য আমন্ত্রণ জানালো, নিজেদের দুর্গে আমন্ত্রণ জানিয়ে ষড়যন্ত্রমূলকভাবে উপর থেকে ভারী জিনিস ফেলে তাকে হত্যা করার চেষ্টা করলো, জাঁতা ফেলে হত্যা করার চেষ্টা করেছে।
পাথর নিক্ষেপ করে।
আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন আল্লাহ রসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এজন্য তিনি সেখান থেকে উঠে চলে আসতে পেরেছেন। আবার যখন খাইবারের যুদ্ধ হলো, সেখানে ইহুদি এক নারী বিষাক্ত মাংস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই অংশটা ছাগলের বেশি পছন্দ সেটাকে রান্না করে দাওয়াত হিসেবে এনে উপস্থাপন করছে, অথচ সেটার মধ্যে বিষ মিশিয়ে এনেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা তাকে অলৌকিকভাবে রক্ষা করেছেন, কিন্তু একজন সাহাবী হযরত বিশর, তিনি এক লোকমা মাত্র খেয়েছিলেন, তিনি কিন্তু সেখানে মারা গিয়েছেন।
ঠিক এই কারণে কিন্তু ইহুদিদের সাথে যে আমাদের শত্রুতা এবং ইহুদিরা যে আমাদের বিষয়ে বিষোদ্গার করছে, এটা অনেক পুরাতন এবং অনেক আগের একটা বিষয়, যেটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে চলে আসছে।
অনেক পুরনো,
এখন তারা কি করছে? তারা কি করেছে? তারা ফিলিস্তিনে একটা জায়গা দখল করে তারা সেখানে ঘাঁটি বানিয়েছে, তারা রাষ্ট্র কায়েম করার চেষ্টা করছে। ঠিক তার পাশেই আমাদের প্রাণপ্রিয় রসুল, প্রাণপ্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত রয়েছেন। তাদের এই দুরভিসন্ধি হতে পারে, যেটা হুজুর এখানে উল্লেখ করেছেন, হয়তোবা তারা তাদের ঘাঁটিকা ঘাঁটিকে মজবুত করার পর তারা মদিনা এবং মক্কাতে আক্রমণ করতে পারে এবং এর অসম্মান করতে পারে। এবং এই কথাটা, অর্থাৎ এই বিষয়টা তৎকালীন আরব বিশ্ব কিছুটা আন্দাজ করতে পেরেছিল, যার কারণে যখন চোদ্দই মে উনিশশো আটচল্লিশে যখন তার রাষ্ট্র কায়েম করার ঘোষণা দিল, ঠিক তার এক ঘন্টার মধ্যেই আরব বিশ্বের কয়েকটি দেশ, মিশর, জর্ডান, ইরাক, লেবানন, এরা আক্রমণ, অর্থাৎ এরা একটা সম্মিলিত দল গঠন করলো এবং তাদেরকে সাথে প্রতিরোধ করার জন্য তারা একটা দল প্রেরণ করলো। কিন্তু ইহুদিদের সাথে তারা সেখানে পারেনি, তারা ব্যর্থ হয়েছিল।
খুব স্বাভাবিক।
কেন? কেননা ইহুদিদের সাথে সমস্ত বিশ্বের যারা ইসলাম বিদ্বেষী দল রয়েছে তারা তাদের সাথে একজোট ছিল, যার কারণে হুজুর এই প্রবন্ধের নামই দিয়েছেন আল-কুফরু মিল্লাতুন ওয়াহেদা, অর্থাৎ দলমত নির্বিশেষে সমস্ত কাফের অস্বীকারীরা একতাবদ্ধ হয়েছে, একজোট হয়েছে।
আমরা যদি হুজুরের যেই লেখাটা রয়েছে এই প্রবন্ধ থেকে একটা অংশ দর্শকদেরকে শোনাই, আমার মনে হয় তারা বিষয়টা আরো ভালোভাবে বুঝতে পারবেন। হুজুর লিখেছেন, একথা স্পষ্ট, একা আরবের মাঝে ইহুদিদের মোকাবেলা করার কোনো শক্তি নেই। আর এই ঘটনা কেবল আরবের সাথেই সম্পৃক্ত নয়। প্রশ্ন ফিলিস্তিনের নয়, প্রশ্ন হলো মদিনার, প্রশ্ন জেরুজালেমের নয়, প্রশ্ন পবিত্র মক্কা নগরীর, প্রশ্ন জায়েদ ও বকরের নয়, প্রশ্ন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের। শত্রুপক্ষ নিজেদের শত বিবাদ ও মতানৈক্য থাকা সত্ত্বেও ইসলামের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে গেছে। মুসলমানরা কি সহস্র মিল ও ঐক্যের কারণ বর্তমান থাকা সত্ত্বেও এক্ষেত্রে ঐক্যবদ্ধ হবে না? হুজুর আরও বলছেন, আমাদের এখন চিন্তা করতে হবে, আমরা কি পর্যায়ক্রমে পৃথক পৃথকভাবে মরব, নাকি ঐক্যবদ্ধ হয়ে বিজয়ের জন্য যথাসাধ্য চেষ্টা সংগ্রাম করব। অর্থাৎ হুজুর এই বিষয়টা আঁচ করেছেন এবং বলছেন স্পষ্টভাবে যে এটা কেবলমাত্র ফিলিস্তিনি সীমাবদ্ধ থাকবে না, তারা একে একে অন্য মুসলিম রাষ্ট্রগুলোকেও নিজেদের শিকারে পরিণত করবে, একে একে তাদেরকে ধ্বংস করবে। এই জন্য আমাদের এখন ঐক্যবদ্ধ হওয়াটা আবশ্যক।
একদম সঠিক। হুজুর সুন্দরভাবে তার দূরদর্শী চিন্তাভাবনা দিয়ে তিনি যে কথা উল্লেখ করেছেন, যেটা আমরা আজকে অক্ষরে অক্ষরে পূর্ণ হতে দেখছি। জাতিসংঘের মাধ্যমে তারা একটা রাষ্ট্র কায়েম করলো এবং সেই রাষ্ট্রকে সমস্ত ইসলাম বিদ্বেষী রাষ্ট্রগুলো সমর্থন দান করলো, কিন্তু এর বিপরীতে আমরা কিছুই করতে পারলাম না। কেননা আমরা আজকে মুসলমানরা একজোট নই। হুজুর এটা উল্লেখ করেছেন একটু আগে আপনি যেটা পড়লেন, এখন আমাদের একজোট হতে হবে। এই কথাটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন সূরা আলী ইমরানের পঁয়ষট্টি নম্বর আয়াতে। আল্লাহ তাআলা এখানে উল্লেখ করছেন যে মতবিরোধ থাকা সত্ত্বেও যদি নীতিগত বিষয় এক হয় তাহলে আমরা আহলে কিতাবদের সাথেও আমরা একজোট বাঁধতে পারি।
একদম ঠিক,
কিন্তু সেখানে আজকে দেখেন এক আল্লাহতে বিশ্বাস করে, এক রসুলকে মান্য করে, এক কোরআনের অনুসরণ করে, আজকে আমরা মুসলমানরা কেন এক হতে পারছি না? মুসলমানদের মাঝে একে অপরের সাথে ফিরকাগত মতানৈক্য থাকতেই পারে। যেখানে দেখেন ইহুদি এবং খ্রিস্টানরা কিন্তু একে অপরের বিশাল শত্রু, তারপরেও মুসলমানদের পক্ষে অর্থাৎ মুসলমানদের বিপক্ষে দাঁড়াতে গিয়ে তারা কিন্তু সবাই ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে।
একদম ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে।
তাহলে কেন আমরা এত মিল থাকা সত্ত্বেও আমরা কেন আজকে একটা রাজনৈতিক ঐক্যজোট কেন আমরা গড়তে পারছি না?
একটা রাজনৈতিক একটা ঐক্য কেন আমরা করতে পারছি না? এবং হুজুর বলেছেন যে এটা ধর্মীয় হওয়ার প্রয়োজনে রাজনৈতিক একটা তো ঐক্য হতে পারে, এবং সেটা একটা রূপরেখাও কিন্তু হুজুর বর্ণনা করেছেন। কি করে এই সমস্যা থেকে উত্তরণ করা যায়, কারণ অর্থ অতি অবশ্যই একটা বড় বিষয় হয়ে দাঁড়ায়। হুজুর সমাধান দিয়েছেন। পাকিস্তানের একজন নাগরিক এবং একজন আধ্যাত্মিক নেতা হিসেবে তিনি তার প্রস্তাবটা তুলে ধরেছেন যে সাধারণ নাগরিক, সাধারণ জনগণ কিভাবে করে তাদের আর্থিক কুরবানির মাধ্যমে একটা ফান্ড গঠনে অংশ নিতে পারে। যদি পাকিস্তান সরকার সেটাকে এক জায়গা করে এবং অন্যান্য মুসলিম দেশগুলো তাদের সাধারণ ধর্মপ্রাণ জনগণের কাছ থেকে নিয়ে এভাবে করে একটা ফান্ড গঠন করে, এত সুন্দর এবং এত শক্ত একটা অর্থনৈতিক ভিত্তি তৈরি হবে যেটা এই মুসলিম রাষ্ট্রগুলোর রাজনৈতিক ঐক্যজোটের পক্ষে উপযুক্ত সামরিক শক্তি অর্জনের জন্য সহায়ক হবে।
সহায়ক হবে।
জি, আর এটা যখন হবে, হুজুর বলেছেন যদি এটা সম্ভব হয়, তো পৃথিবীতে এত সংখ্যক নিবেদিত প্রাণ মুসলমান এখনও রয়েছেন বলে হুজুর বিশ্বাস এবং দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন যে তারা যদি একজোট হয়ে বলে আমরা মরতে প্রস্তুত, তাহলে সারা পৃথিবীর ইসলাম বিরোধী শক্তিগুলো যত জোটবদ্ধই হোক না কেন তাদেরকে ধ্বংস করার কোনো শক্তি তাদের থাকবে না।
এটার পাশাপাশি হুজুর আধ্যাত্মিকভাবেও এটা একটা উপায় বলে দিয়েছেন যে যদি আমি হুজুরের ভাষায় বলতে চাই তাহলে হুজুর বলছেন যে এতে কোনো সন্দেহ নেই, পবিত্র কুরআন ও হাদিস থেকে জানা যায় ইহুদিরা পুনরায় একবার এই ফিলিস্তিনে বসতি স্থাপন করবে, সমবেত হবে, কিন্তু তারা স্থায়ীভাবে এখানে বসবাস করবে তা বলা হয়নি। ফিলিস্তিনের শাসন সর্বদার জন্য ইবাদিল্লাহি সলিহুন তথা আল্লাহর পুণ্যবান বান্দাদের জন্য নির্ধারিত। অতএব আমরা যদি তাকওয়া অবলম্বন করি তাহলে আল্লাহ তাআলার উক্ত ভবিষ্যৎবাণী এভাবেও পূর্ণ হতে পারে, যদিও ইহুদিরা সেখানে স্বাধীন রাষ্ট্রের ঘোষণা করেছে। এক্ষেত্রে আমরা যদি তাকওয়া অবলম্বন না করি তাহলে এই ভবিষ্যৎবাণীর পূর্ণতার ব্যাপ্তি দীর্ঘায়িত হবে এবং তা ইসলামের জন্য খুবই ভয়ঙ্কর আঘাত সাব্যস্ত হবে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হুজুর এখানে অবতারণা করেছেন। পবিত্র কুরআন শরীফে কিন্তু আল্লাহ তাআলার এই প্রতিশ্রুতি বিদ্যমান ছিল যে হ্যাঁ, ইহুদিরা আরও একবার এই ফিলিস্তিনের উপর এসে জেঁকে বসবে।
বসতি স্থাপন করবে।
হ্যাঁ, আর সেই সাথে আল্লাহ তাআলার এই প্রতিশ্রুতিও রয়েছে আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সলিহুন। এই যে পবিত্র ভূমি ফিলিস্তিন, এটার সবসময় উত্তরাধিকারী হবে আল্লাহ তাআলার পুণ্যবান বান্দারা,
একদম ঠিক। ইহুদিরা শুধুমাত্র একটা অস্থায়ীভাবে তা এটার অধিকার পেয়েছে, কিন্তু যারা আল্লাহ তাআলার পরিপূর্ণভাবে প্রকৃত অর্থে আল্লাহ তাআলা বান্দা হতে পারবে, তাকওয়াশীল হতে পারবে এবং তার আহাজারির মাধ্যমে, ক্রন্দনের মাধ্যমে, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার মন জয় করতে পারবে, আল্লাহ তাআলা ওয়াদা করে রেখেছেন যে তাদেরকে একসময় এই রাষ্ট্র এবং এই ভূমি, পবিত্র ভূমি তাদেরকে আল্লাহ তাআলা দান করবেন।
উত্তরাধিকারী আল্লাহ তাআলা করবেন। এবং যেহেতু তখন মুসলমানরা নিজেদের মধ্যে সেই পবিত্র পরিবর্তন বা রাজনৈতিক ঐক্য কোনোটাই গঠন করতে পারেনি, তার ফলাফল যেটা হওয়ার ছিল আমরা দেখতে পেয়েছি এবং এখনও দেখতে পাচ্ছি যে ফিলিস্তিনের মুসলমানরা অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত হয়েছে এবং একের পর এক ইসলামী রাষ্ট্রগুলোকে এই মধ্যপ্রাচ্যের এই কুচক্রী দেশটা থেকেই কিন্তু একের পর এক আক্রমণ রচনা করা হয়েছে তাদের পশ্চিমা যারা দোসর রয়েছে তাদের মাধ্যমে। এবং আজ ইসলামের এই করুণ পরিস্থিতি আমাদেরকে দেখতে হচ্ছে।
দেখুন, ইমাম মাহদিকে পাঠানোর এটাই উদ্দেশ্য যে তিনি এসে সমস্ত মুসলিম উম্মাহকে একত্রকরণ করবেন, একতাবদ্ধ করবেন, উম্মতে ওয়াহেদাতে পরিণত করবেন।
উম্মতে ওয়াহেদে পরিণত করবেন।
এবং এই উম্মতে ওয়াহেদাকেই হযরত ইমাম মাহদি আলাইহিস সালাম হেদায়েত প্রাপ্ত হয়ে তিনি এদেরকে সঠিক পথ প্রদর্শন করে আল্লাহ তাআলা নেক পুণ্যবান বান্দাতে পরিণত করবেন। আজ সমস্ত বিশ্ব যদি ঐক্যবদ্ধ হতে চায়, এক দলে বা এক উম্মতে ওয়াহেদাতে পরিণত হতে চায়, তাহলে এটার একটাই উপায় রয়েছে, ইমাম মাহদি আলাইহিস সালাম এবং তার খোলাফারা যে কথাগুলো বলছেন সেটাকে মান্য করা।
একদম ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন।
এটা ছাড়া আর কোনো গতান্তর নেই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো হযরত খলিফাতুল মসির এই বাণী, খলিফাতুল মসিহ সানি এবং খলিফাতুল মসিহ খামেসের যে আহ্বান, সেটা আমরা যেন সর্বস্তরে ছড়িয়ে দেই এবং আমরা যেন দোয়া করি উম্মতে মুহাম্মাদিয়ার জন্য যে তারা ঐক্যবদ্ধ হয়ে উম্মতে ওয়াহেদায় পরিণত হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।